আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। প্রশংসা আদায় করছি সে আল্লাহ তাআলার জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়মিতভাবে আলোচনা করার এবং আলোচনা শোনার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সে রাসূলের ওপর যে রাসূলের দ্বারাই ইসলামের সমস্ত বিধিবিধান আমরা বুঝতে পেরেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নাজরিন, এক ভাই জানতে চেয়েছেন মাসলা জিহার। অনেকের এই বিষয়টি হয়তো এই শব্দ দিয়ে বুঝে ওঠেন নেই যে জিহার কাকে বলে। আসলে সেই ভাই আমার নিকটে জানতে চেয়েছেন, প্রিয় শাইখ একটু জানাবেন যে একজন ভাই তার নিজের স্ত্রীকে কোনো ব্যাপারে তার স্ত্রীকে নিজের মায়ের সঙ্গে তুলনা করে মা ডেকে দিয়েছে মজাকে, তাহলে কি সেই ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে পুনর্বারের জন্য শারীরিক সম্পর্ক করতে পারে? অনেক গুরুত্বপূর্ণ এবং জানার একখানা বিষয়। অনেক যুবক এবং অনেক বিবাহিত পুরুষ, বিবাহিতা মহিলারা আছেন যারা এই মশলাগুলি জানি না, না জানার কারণে হয়তো আমরা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে আছি। প্রথম কথা হলো, নিজের স্ত্রীকে কখনোই মায়ের সঙ্গে তুলনা করা যায় না, এটা আপনাকে ধ্যানে রাখতে হবে। নিজের মা তো মায়ের জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়। কেন আপনি, কেন ভাই বলেন তো, কেন স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করবেন? এটা কখনোই করতে পারেন, এটা মমিনের কাজ নয়। এবার কথা হলো, যদি এটা হয়েই যায় তাহলে করণীয় কি? শারীরিক সম্পর্ক কি ওই স্বামী স্ত্রী আগের মতো করে গড়তে পারবে? এর উত্তর তো অবশ্যই আপনি পাবেন, তবে তার আগে একটা কঠোর কথা বলি। শারীরিক সম্পর্ক করা তাদের জন্য হারাম, হারাম, হারাম। কিছুতেই তাহারা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা যে হুদুদ, যে হদ তাদের জন্য লাগু করেছেন, ওটা যতক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ না করছে, তাওবা যতক্ষণ পর্যন্ত না করছে, ততক্ষণ পর্যন্ত তাদের শারীরিক সম্পর্ক করাকে শরীয়ত হারাম করেছে। এমন ঘটনা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘটেছিল। হযরতে খুয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যে তিনার স্বামী তিনার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গিয়ে তিনাকে বলেছিলেন যে তুমি আমার মায়ের মতো, কিংবা তোমার শরীরের একটা অংশ আমার মায়ের মতো। আমি জিহার কারো ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাই, শুধু কোনো স্ত্রীকে নিজের মা বলে ডাকলেই জিহার হবে এমনটা নয়। যদি নিজের স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করা হয়, তোমার মুখ আমার মায়ের মতো, তোমার পিঠটা দেখতে আমার মায়ের মতো, তোমার শরীরের এই গঠনগুলি আমার মায়ের মতো, এমন করে যদি কোনো পুরুষ তার স্ত্রীকে তার মায়ের কোনো অঙ্গের সঙ্গে তুলনা করে, তাহলেই ওই ব্যক্তির জন্য তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করা হারাম হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত তাহারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিয়া বিধানের উপর আমল না করছে।
যেমন আমি বলতেছিলাম খোয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিসটি সহিহ বুখারীতে, মুসলিমে এবং কি ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই তিনি তিনার বিশুদ্ধ তাফসিরের কিতাব তাফসির ইবনে কাসির ওর মধ্যে সুন্দর করে আলোচনা করেছেন। আর পবিত্র কোরআনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বিষয় নিয়ে একটা আয়াত নয় বরং একটা সূরাই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। পবিত্র কোরআনের আঠাইশতম পারার প্রথম নম্বর সূরা, সূরা নম্বর আটান্ন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সূরার নাম দিয়েছেন সূরাতুল মুজাদালা, ঝগড়া। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যেই ওই ঘটনাকে সুন্দর করে আলোচনা করেছেন। আমি এই কোরআনের আয়াত দিয়ে আপনাদের সম্মুখে উত্তরটা ডেঙে ধরার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের এই সূরা মুজাদালার আয়াত নম্বর দুই, তিন এর মধ্যে এবং বিশেষ করে চারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সম্পূর্ণ উত্তর দিয়েছেন। যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউদাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাই ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর। উক্ত আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল আল্লাযীনা ইউদাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম, যে তোমাদের মধ্যে যাহারা নিজের স্ত্রীর সঙ্গে জিহার করে, অর্থাৎ স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা কিংবা স্ত্রীকে মা ডেকে ফেলে, জানার দরকার মা হুন্না উম্মাহাতিহিম, এরা তাদের মা নয়। ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, মা শুধু তাহারা যারা এদেরকে জন্ম দিয়েছেন। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাউলি ওয়া যুরা, বরঞ্চ তোমরা তো বলেছ মিথ্যা কথা, তোমরা তো বলেছ গুনাহের কথা। ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গাফুর, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দয়াশীল এবং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। এ ছিল আয়াত নম্বর দুই। তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে আলোচনা করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউদাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরীরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের মধ্যে যারা ইতিপূর্বে তাদের স্ত্রীর সঙ্গে জিহার করেই ফেলেছে, যারা তাদের স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা কিংবা মজাক স্বরূপ হলেও নিজের স্ত্রীকে মা বলে ডেকেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওদের ব্যাপারে সুম্মা ইয়াউদুনা, এবং তারা যদি চায় তাদের স্ত্রীদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়তে, তারা যদি চায় আবার শারীরিক যৌন চাহিদা মিটাতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন না, করতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তিনটি বিধানের মধ্যে থেকে যে কোনো একটার উপর আমল না করছে ততক্ষণ পর্যন্ত ওই পুরুষ তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়তে পারে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসা, স্ত্রীকে স্পর্শ করার আগেই প্রথম নম্বর হদ আল্লাহ তাআলা দিয়েছেন যে ফাতাহরিরু রাকাবা, একজন গোলামকে, একজন দাসকে কিনে আজাদ করতেই হবে। আমরা সকলেই জানি ইসলামিক ইতিহাস, যারা কিছু হলো পড়েছি, যারা কিছু হলো ইসলাম সম্পর্কে জ্ঞান রাখি, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দাস কেনা বিক্রি করা হতো এবং কি যুদ্ধের ময়দান থেকেও তাদেরকে দাসী হিসাবে গ্রহণ করা হতো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, যারা চাকর গোলাম, যাদের ফ্রিডম নেই, যাদের স্বাধীনতা নেই, ওদেরকে কিনে অথবা নিজের যদি থাকে নিজের তরফ থেকেই একজনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাস্তাতে আজাদ করে দিতে হবে, তাকে স্বাধীনতা দিয়ে দিতে হবে। এটা হলো প্রথম নম্বর কাজ। সেটাও কখন? মিন কাবলি আইয়াতামাসা, স্ত্রীকে স্পর্শ করার আগেই এটা করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নম্বর চারের মধ্যে আরো দুইটি বিধান এনেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসা, যদি কোনো ব্যক্তি একজন দাসকে কিনে আজাদ না করতে পারে, অথবা তার নিকটে দাস নেই, টাকা নেই, দাস কিংবা দাসীকে কিনে আজাদ করার মতো সামর্থ্য যদি সেই ব্যক্তির না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বলছেন, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, যদি কোনো ব্যক্তি দাস কিনে আজাদ না করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য করণীয় হলো ওই ব্যক্তিকে দু মাস লাগাতার রোজা রাখতে হবে। ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, তিরিশটি রাখার পর ছেড়ে দিচ্ছেন, পঞ্চাশটি রাখার পর ছেড়ে দিচ্ছেন, হবে না, পুনর্বার এক থেকে শুরু করতে হবে। তো আল্লাহ তাআলা বলেছেন মিন মুতাতাবিআইন, দুই মাস, শাহরাইন মুতাতাবিআইন, দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বলেছেন ফামাল্লাম ইয়াস্তাতি' মিনকুম ফামাল্লাম ইয়াস্তাতি' ফাইতআমু সিত্তিনা মিসকিনা, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কোনো দাসকে আজাদ করার সামর্থ্য না রাখে, দু মাস লাগাতার রোজা রাখারও সামর্থ্য না রাখে, তাহলে আল্লাহ তাআলা তৃতীয় নম্বরে বলেছেন ফামাল্লাম ইয়াস্তাতি' ফাইতআমু সিত্তিনা মিসকিনা, তাহলে ওই ব্যক্তিকে ষাট জন অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে খাদ্যর যোগান দিতে হবে, ষাট জন মিসকিনকে খাদ্য দিতে হবে। এটা তার জন্য তৃতীয় নম্বরের হুদুদ। তো এক নম্বরে দাসকে আজাদ করা, দ্বিতীয় নম্বরে দু মাস লাগাতার রোজা রাখা, তৃতীয় নম্বরে কোনো ষাটজন গরিব মিসকিনদেরকে খাবার তাদের মুখে তুলে দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এটা তো তোমাদের জন্য এই জন্য যাতে করে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান অটল রাখতে পারো। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াতিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আসা বিধান, আল্লাহ তাআলার তরফ থেকে আসা হদ। এই তিনটির মধ্যে যে কোনো একটির উপর আমল করতে হবে, তারপরেই আপনার স্ত্রী, আমার মা, আমার বোন আপনার জন্য বৈধ এবং হালাল হবে, অন্যথা আপনি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারেন না, উনি আপনার জন্য হারাম, আপনি ওনার জন্য হারাম। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলছেন ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, অবশ্যই যাহারা কাফির, যারা আল্লাহর বিধানকে মেনে নিতে চায় না, যারা আল্লাহর বিধানকে মানে না, অবশ্যই ওদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখে দিয়েছেন। সম্মানিত নাজরিন, ইতিপূর্বে আপনারা শুনলেন জিহার কাকে বলে। মজাকেও কখনো নিজের স্ত্রীকে মা বলবেন না, নিজের স্ত্রীকে মার সঙ্গে তুলনা করবেন না। তাহলে তিনটির মধ্যে যে কোনো একটি আপনাকে করতেই হবে এবং ওর সঙ্গে আপনাকে তওবাও করতে হবে, অন্যথা আপনার স্ত্রী আপনার জন্য হালাল এবং বৈধ হবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ওই খুয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনার স্বামীর কথা বলছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই উক্ত আয়াত এবং উক্ত সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে তাদের সমস্যাকে চিরতরে আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করেছেন। সর্বশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবনের মধ্যে শান্তি এবং বরকত এবং রহমত বর্ষিত করুক এবং আমাদের সবাইকে মিলে ঝুলে আল্লাহ তাআলার ইবাদত করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।